আর মাত্র কয়েকদিন পরেই 2024 কোপা আমেরিকার পর্দা উঠবে যুক্তরাষ্ট্রের মাটিতে। তার আগে ব্রাজিলের মাস্টারমাইন্ড কোচ দরিভাল জুনিয়র 23 জনের একটা স্কোয়াড ঘোষণা করেছে, সেখানেই তিনজন গোলকিপার রেখেছে। তারা কে কীভাবে খেলবে বিস্তারিত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। যে তিনজন সেরা গোলকিপারের নাম ঘোষণা করেছেন 23 জনের স্কোয়াডের মধ্যে, তাদের মধ্যে অন্যতম হলো অ্যালিসন বেকার, এডারসন, গোলকিপার বিন্টু। বিন্টুর কথা বলতে গেলে সে ইংল্যান্ড এবং স্পেনের বিপক্ষে সুযোগ পেয়ে তিনি বাজিমাত করেছেন, নজর কেড়েছেন কোচ এবং ব্রাজিল সিবিএফের, যার কারণে ব্যাকআপ হিসেবেই 2024 কোপা আমেরিকাতে জায়গা করে নিয়েছেন এই তরুণ গোলকিপার। অন্যদিকে অ্যালিসন বেকার এবং এডারসনের কথা তো কি বলবো, তারা হলো ইউরোপের সেরা দুই গোলকিপার। অ্যালিসন বেকার হলো গোটা বিশ্বের সেরা গোলকিপার। সে অ্যালিসন বেকারকে রেখেছেন দলে, আরও রেখেছেন ম্যানসিটির সেরা গোলকিপার অ্যাডারসনকে। এডারসন যদিও গুরুতর ইনজুরিতে পড়েছেন, 2024 কোপা আমেরিকাতে তাকে দেখা যাবে কিনা সেটাই নিয়ে সঞ্চয় রয়েছে। তবে অ্যালিসন বেকার এখনও স্টিল রয়েছে, তার ব্যাকআপ ম্যান হিসেবে রয়েছেন গোলকিপার বিন্টু। এডারসন ইনজুরিতে হয়তোবা ব্রাজিলের এতটুকু ক্ষতি হবে না, যেহেতু তিনজন গোলকিপার। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, তারা পরীক্ষা নিরীক্ষা করে তিনজন গোলকিপারের নাম ঘোষণা করেছেন, যে তিনজন সেরা গোলকিপার হিসেবে নির্বাচিত হয়েছেন এবং 23 জনের স্কোয়াডে তারা জায়গা করে নিয়েছেন। তাদের মধ্যে বাঁশপাখি খ্যাত অ্যালিসন বেকার, এডারসন, বিন্টু রয়েছেন। আর মাত্র কয়েকদিন পরে মেক্সিকোর বিপক্ষে গুরুত্বপূর্ণ একটি ম্যাচ রয়েছেন ফ্রেন্ডলি। সে ম্যাচে যদিও এডারসন ইনজুরিতে রয়েছেন, স্টিল খাড়া রয়েছেন বাঁশপাখি খ্যাত অ্যালিসন বেকার এবং গোলকিপার বিন্টু, যিনি দুই ম্যাচেই সবার নজর কেড়েছেন। তো মেক্সিকোর বিপক্ষে ব্রাজিলের গোলবার নিচে কাকে দেখতে চান আপনি, এবং কি আপনি আপনার পছন্দের গোলকিপারের নামটা এই ভিডিওতে কমেন্ট করতে পারেন। মেক্সিকোর বিপক্ষে কাকে গোলকিপার হিসেবে সুযোগ দেওয়া উচিত এবং কে গোলকিপার করলে ব্রাজিলের জন্য সুবিধা হবে, আপনি আপনার মহামূল্যবান কমেন্টটা করতে পারবেন এই ভিডিওতে। এবং কি খেলাধুলার সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।